বিকাশ অ্যাকাউন্টের তথ্য হালনাগাদ করার জন্য যে সেটিংসটা আপনি ব্যবহার করবেন, যা যে আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা ভালো করে ভিডিওটা খেয়াল করুন। এই ভিডিওটা কিন্তু আপনারা মিস করবেন না। বিকাশ থেকে কিন্তু এখন অনেকে বিভিন্ন ধরনের মেসেজ পাচ্ছেন আপনার বিকাশ একাউন্ট আপডেট করার জন্য, আপনার তথ্য হালনাগাদ করার জন্যে। তো এই তথ্য হালনাগাদটা আপনারা কিভাবে, ভিডিওটা খেয়াল করুন। ভালো লাগলে ভিডিওটা আপনারা শেয়ার করে দিবেন, শেয়ারের মাধ্যমে কিন্তু অন্যরা জানতে পারবে। ভিডিওটা স্কিপ করে যাবেন না, যদি টেনে টেনে দেখেন তাহলে ভিতরে বিভিন্ন ইনফরমেশনগুলো থাকবে, সেগুলো কিন্তু আপনারা মিস করে যাবেন। তো আপনারা খেয়াল করুন আমি কীভাবে তথ্যটা হালনাগাদ করছি। আর এই তথ্যটা হালনাগাদ যদি আপনি না করে থাকেন তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টটা যে কোনো সময় নষ্ট হয়ে যেতে পারে। হুম, তাই আপনারা আপনাদের আইডিটা হালনাগাদ করে রাখবেন এবং এ ধরনের মেসেজ হয়তো কম বেশি অনেকেই আপনারা পেয়ে থাকেন। তো এটা হালনাগাদ করার জন্য আপনার যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনি চলে যাবেন আপনার যে বিকাশের যে অ্যাপটা, এই অ্যাপের মাধ্যম দিয়ে আপনি আপনার তথ্যটা হালনাগাদ করে নেবেন এবং এটা খুবই সহজ, আপনি খুব সহজেই কিন্তু এই তথ্যটা হালনাগাদ করে নিতে পারবেন। তো এই হালনাগাদের জন্য আপনার প্রথমে হচ্ছে আপনার যে বিকাশের যে অ্যাপটা, সেই অ্যাপটা আপনি ওপেন করবেন। এই অ্যাপটা কিন্তু আপনি প্লে স্টোরে পেয়ে যাবেন, সেখান থেকে ডাউনলোড করবেন। তো আমি ঢুকছি আমার প্লে স্টোর থেকে, আগেই ইনস্টল করা ছিল, তাই আমি এখান থেকে প্রবেশ করছি আমার আইডিতে। আপনাদের যাদের অ্যাপ চালু আছে তাদের তো এইভাবে শো করবে, এখান থেকে আপনি পিন দিয়ে আপনার অ্যাপটাতে প্রবেশ করবেন। ওকে, আমি আমার আইডিতে প্রবেশ করলাম, যে আমার অ্যাপটা কিন্তু ওপেন হয়ে গেল। বিকাশ অ্যাপে আমি ওপেন করছি। এখন এই যে উপরে দেখতে পাচ্ছেন আমার যে ছবিটা, আমার যে আইকনটা, এই ছবির উপরে আপনি টাচ করে দেবো। এখানে আপনারা টাচ করে দেবেন, দিলে দেখেন এখান থেকে কিন্তু অপশনগুলো সব এখানে দেখিয়ে দিচ্ছে যে আপনার নাম পরিবর্তন, বিকাশ নাম্বার আপডেট, হুম, তথ্য হালনাগাদ। এই যে এখানে আপনারা যে তথ্য হালনাগাদটা দেখছেন, এই তথ্য হালনাগাদে আপনারা ক্লিক করে দেবেন। তথ্য হালনাগাদটা ওপেন হচ্ছে। এখানে আসার পরে যে দেখেন আপনারা এখানে কি বলছে, অনুগ্রহ করে আপনার তথ্য হালনাগাদ করুন। আপনার বিকাশ অ্যাকাউন্ট যদি জাতীয় পরিচয়পত্র এনআইডি দিয়ে নিবন্ধন করা হয়ে থাকে তাহলে আপনি তথ্য হালনাগাদ করতে পারবেন সহজেই। বিস্তারিত জানতে বা সাহায্যের জন্য বিকাশ গ্রাহক সেবায় যোগাযোগ করুন। আপনার যদি কোনো কারণে এই তথ্যটা আপনি হালনাগাদ করতে না পারেন তাহলে আপনার নিকটস্থ যে সেবা কেন্দ্রটা আছে বিকাশের, আপনারা কিন্তু সেখানে যোগাযোগ করবেন। হ্যাঁ, আর এর নিচেই দেখেন এই যে তিনটি সহজ ধাপে আপনার তথ্য সাবমিট করুন। এই সহজ যে তিনটা ধাপ, সেই তিনটা ধাপ কী কী? তিনটা ধাপে আপনি আপনার তথ্যটা হালনাগাদ করতে পারবেন। সেটার মধ্যে প্রথমে আছে হচ্ছে একটা যে আপনার এনআইডি এর ছবি তোলা, তারপরে হচ্ছে প্রয়োজনীয় তথ্য প্রদান করুন, আপনি আপনার তথ্যগুলো প্রদান করবেন, তারপরে হচ্ছে নিজের চেহারার ছবি তুলুন। তো এটা সাবমিট করার জন্য আপনি নিচে যে শুরু করুন যে লেখাটা দেখছেন, ডান দিকে যে তীর চিহ্নটা দেখছেন, আপনি অ্যারো চিহ্নটা দেখছেন, এটাতে টাচ করে দিবেন। এটাতে টাচ করলে আপনার কাছে এই যে কিছু শর্ত চলে আসবে। এখান থেকে আপনারা এটাকে বড় করে জুম করে আপনারা এদের যে শর্তগুলো আছে সেগুলো কিন্তু আপনারা দেখে নিতে পারেন এক নজর। যদি এটা দেখে নেওয়া অবশ্যই ভালো, কারণ এখানে তাদের যে রুলসগুলো আছে সেগুলো এখানে দেওয়া আছে। তারপরে নিচে আপনি সম্মতি আছি, এখানে আপনারা ক্লিক করে দেবেন।
টাচ করে দিলাম, এই চলে আসছে। এখান থেকে এবার আবার যে নিচে এনআইডির ছবি তুলুন, দেখেন এখানে অ্যারো চিহ্নতে আপনারা টাচ করে দিবেন। দিলে প্রথমে হচ্ছে আপনার এনআইডির সামনের পাশটার ছবি তুলবেন, তারপরে হচ্ছে আপনার সেকেন্ড পার্টটার ছবি তুলবেন, আর এরপরে হচ্ছে আপনার ছবিটা ক্যামেরাটা সোজা করে আপনার সামনে ধরবেন, আপনার ফেসটা নিবে, হ্যাঁ সামনের আপনার ফেসটা নিবে। অবশ্যই একটু লাইট রাখবেন, মুখটা যাতে ফ্রেশ থাকে বা পরিষ্কার থাকে, মানে যাতে একটু ব্রাইটনেসটা থাকে যাতে ঠিক মতো, সেটার দিকে খেয়াল রাখবেন। রেখে আপনি সামনে ধরলে কিন্তু দেখবেন ওখানে রাউন্ড করে আপনার ছবিটা তারা নিয়ে নেবে। দেখেন তারা কিন্তু আমার সমস্ত তথ্য এখানে নিয়ে নিচ্ছে। আপনাদেরও কিন্তু এভাবে যদি আইডিটা অ্যাকসেপ্ট হয়ে যায় এভাবে হয়ে যাবে। হ্যাঁ, তারপরে পরবর্তী ধাপে যাওয়ার জন্য আপনারা আবার পরবর্তীটা করে দিবেন। এখান থেকে আপনি আপনার লিঙ্গ নির্বাচন করবেন, আপনি পুরুষ হলে পুরুষ, মহিলা হলে মহিলা, যে যে লিঙ্গের সেটা দিয়ে দিবেন। আয়ের উৎস আপনার এখানে যা সেটা আপনি এখানে দিয়ে দিবেন। আপনার যদি বেতন হয় আপনি এখানে বেতন সিলেক্ট করে দিবেন। আনুমানিক মাসিক আয় যা হয় সেটা দিয়ে দিবেন, যে পরিমাণে টাকা আপনি নিতে পারেন এখান থেকে সেটা দিয়ে দিবেন। পেশা আপনার যেটা আপনি এখান থেকে সেটা দিয়ে দিবেন। ওকে, তারপরে নিচে পরবর্তীতে টাচ করে দিবেন। এটা দেওয়ার পরে এবারে যে এখানে দেখেন এখানে কিন্তু তারা আপনার এবার সামনের ছবি নেবে সেটা দেখাচ্ছে। তো এবার নেক্সট করে দিবেন। এখানে আপনার ছবি আসবে, এখান থেকে যে প্লিজ ব্লিঙ্ক বলছে, এখান থেকে আপনি একটু আপনার মতো করে দিবেন, একটু চোখটা ইয়া করে দিবেন। হুম, তারপরে যে দেখেন অনুগ্রহ নিশ্চিত করুন প্রদত্ত সকল তথ্য সঠিক, স্বপ্রণোদিত এবং সত্য। বিকাশ এই তথ্য পর্যালোচনা এবং যাচাই করতে আটচল্লিশ ঘন্টা পর্যন্ত সময় নিতে পারে। অনুগ্রহ করে কনফার্মেশনের জন্য অপেক্ষা করুন। নিশ্চিত করুন। এবার আপনি এখান থেকে ডান দিকে আরও চিহ্নটা দিয়ে দিবেন। মেসেজের ধন্যবাদ চ্যাটের জন্য। শেষ। এভাবে করে কিন্তু আপনি আপনার তথ্যটা সাবমিট করতে পারেন। তারপর আপনাকে বিকাশ থেকে জানিয়ে দেওয়া হবে, আপনার যদি অ্যাকসেপ্ট হয়ে যায় তো তারা জানিয়ে দেবে যে হালনাগাদ করা হয়েছে অ্যাকসেপ্ট, আর যদি না হয় তাহলে সরি দিয়ে একটা মেসেজ দিয়ে দেবে।